এখানে আপনার কাছে দুইটা জিনিস, টাকা এবং সুখ, এই দুইটার পার্থক্যটা প্রথমে আমাদেরকে বুঝতে হবে। এখন আমরা টাকা কি, টাকা একটা বিনিময় মাধ্যম, বিনিময় মাধ্যম দিয়ে আমরা টাকা দিয়ে আমরা সব কিছু কিনতে পারবো, কিন্তু দোকান থেকে কখনোই সুখ কিনা যাবে না যে আমার 1 কেজি সুখ দেন, আধা কেজি সুখ দেন, it nothing possible. আর এখন প্রশ্ন হলো তাহলে টাকা তো দরকার আছে সুখ পাইতে হলে, হ্যাঁ দরকার আছে, কিন্তু টাকা দিয়ে সব কিছু কিনা যায় না। টাকা দিয়ে হয়তো অনেক কিছু কিনা যায়, কিন্তু সব একটা বাঘের চোখ কথা প্রবাদ আছে যে টাকা দিয়ে বাঘের চোখ, বাঘের চোখ কেন, আস্তে একটা বাঘই কিনা যায়, কিন্তু মানুষের মন কিনা যায় না।
ভাই, নাম্বারটা কি পাঠাইছেন?
এখন কারো মন পাইতে গেলে তারে প্রেম দিয়ে, প্রেমের দিকে টানা বা প্রেম দিয়ে বা বন্ধুত্ব দিয়ে তাকে টানতে হবে।
নাম্বারটা কি পাঠাইছেন? আর আচ্ছা আচ্ছা, এই যে আনোয়ার, নাম্বারটা দিছে,
সুখের ক্ষেত্রে সেটা আপনার সন্তান, স্ত্রী, বাপ, মা, সবার দিকে বন্ধুত্বের হাত বাড়িয়ে দিতে হবে।
এই পাঠাই দিছে।
সবাই যদি আপনার ভালোবাসা টানে তাদেরকে ইয়ে করতে হবে, আবদ্ধ করতে হবে, প্রেমের টানে আবদ্ধ করতে হবে। এবং আরেকটা জিনিস আছে, এই যে পরিবার পরিজনের যে গণ্ডি, এই গণ্ডির বাইরেও একটা গণ্ডি আছে, সেটা হচ্ছে বন্ধুত্বের গণ্ডি। একটা প্রবাদ আছে যে কাউকে যদি আপনি ইয়ে করতে চান, মানে প্রেমের দিকে টানতে চান, তাহলে তার দিকে বন্ধুত্বের হাত বাড়িয়ে দিন। আবার উল্টোভাবে আছে, কাউকে যদি আপনি অশান্তির মধ্যে ফেলতে চান তাহলে তাকে অনেক কারি কারি টাকা দিয়ে দিন। তার মানে কি? তার মানে বোঝা যায় যে আসলে টাকা যেটুকু দরকার ঠিক ওইটুকুই যথেষ্ট, কিন্তু সুখের ক্ষেত্রে গেলে অনেক ত্যাগ স্বীকার করতে হবে, এবং সুখ এবং ত্যাগ একটা আরেকটা পরিপূরক।
সংসারে যদি টাকা না থাকে তাহলে তো শান্তি থাকে না, সুখ থাকে না।
ঠিক যতটুকু টাকার দরকার অতটুকুই। এখন আপনি সংসারে কতটুকু টাকা দরকার সেটা নির্ভর করে আপনি আপনার সংসার কিভাবে চালাবেন। আপনি যদি আপনার ছেলে মেয়ে বায়না ধরলো, বাবা আজকে চাইনিজ খেতে যাব, বাবা আজকে কাচ্চি বিরিয়ানি খাবো, আপনার বা ওয়াইফ স্ত্রী যদি আইসা বলে এই শুনছো ওই পাশের বাড়ির ভাবিটা একটা সুন্দর একটা নেকলেস কিনছে, আমার ওরকম একটা নেকলেস হবে, তো আপনি তো দিতেই থাকবেন, আপনার তো ওইটাতে হবে না। তো আপনাকে আগে ঠিক করতে হবে যে কোনটা সুখের সংজ্ঞা, কোনটা সুখের মাত্রা, ঠিক কতটুকু মাত্রা কতটুকু লেভেলে আমি উঠবো। ঠিক একটা ইঞ্জিনের হর্স পাওয়ার উপরে নির্ভর করে যে ওই ইঞ্জিনটা কীরকম চলবে। ঠিক আপনিও একটা ইঞ্জিন, সংসার একটা ইঞ্জিন, ওই ইঞ্জিনের মোবিলটা হচ্ছে টাকা। এখন টাকাটা আপনি কতটুকু খরচ করবেন, কতটুকু আপনি সেভ করতে পারেন, সেটা আপনার শিক্ষা দীক্ষা জ্ঞান দিয়া ইয়ে করতে হবে। এখন জ্ঞানটা কোষে আসে, কোথা থেকে আসবে? জ্ঞানটা আসবে অবশ্যই পড়াশোনা থেকে। তো এই ব্যাপারে বহুদিন আগে থেকেই আমাদের ইসলাম এই ব্যাপারে বলে গেছে যে কিভাবে কিভাবে চলতে হবে, কিভাবে চলতে হবে। ঠিক ঘুরে ফিরে আপনি ওই ইসলামের পথেই আসতে হবে। ইসলামের বাইরে যাইলে আপনি ঠিকই আর সংজ্ঞা থেকে আপনি হারায় যাবেন।
তাইলে মোট কথা হইলো কি, সকল সুখের পিছনে টাকা জড়িত না।
না,
সকল সুখের পিছনে টাকা জড়িত না।
না, বহু ধনী লোক আছে, দেখা গেছে যে তাদের ওয়াইফ চলে গেছে, তাহলে সেক্ষেত্রে কি বলবেন?
ওকে, ধন্যবাদ।
তার কোনো কিছুর অভাব নেই।
অনেক টাকা না আলার হলো তো বউ চলে গেছে, সেটা একটা কথা কি?
হ্যাঁ, কিন্তু তাহলে সেটা তো টাকা নাই দেখে গেছে, একটা আপনার কষ্ট থাকে, কিন্তু যার টাকা আছে, যার ওয়াইফ চলে গেছে, সেটার ব্যাপারে সংজ্ঞা কি?
তাহলে?
তাহলে তো ওই কথা একটাই যে টাকার দরকার আছে, money can buy anything but not everything.